আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, তাই না? পিছন সাইডটা ছাতা দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো।
আজকে আমি এমন একটা টি স্টলে আসছি যেখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এখানে আপনি চার পাশাপাশি আরও অনেক আইটেম কিন্তু পাবেন। এখানে বিভিন্ন ধরনের চা পাবেন, পাশাপাশি ফাস্টফুড আইটেম পাবেন। আজকে এই টি স্টলটা আপনাদেরকে ঘুরে দেখাবো, পাশাপাশি এই টি স্টলের খাবারগুলো আমরা ট্রাই করব, এটার প্রাইস, মান, কোয়ালিটি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কি কি খাবার পাওয়া যায় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারাও এই টি স্টল সম্পর্কে একটা বিস্তর ধারণা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, তাই না? পিছন সাইডটা ছাতা দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো। এইটা হচ্ছে Shah Alam tea and coffee house. এখানে আসছি, এটা ঠিকানা হচ্ছে রংপুর, রংপুর পার্কের মোড়। পার্কের মোড়ে কোন জায়গায়? পার্কের মোড়ে আপনার যে রাস্তাটা কুড়িগ্রামের দিকে বা লালমনিরহাটের দিকে গেল না, ওইটা থেকে হাতের বাম সাইডে আপনি পার্কের মোড় থেকে হাতের বামে ঢুকবেন, ঢুকলে এটা দেখতে পারবেন। এইটার ভিতরের পরিবেশ হচ্ছে এইরকম। এখানে প্রচন্ড ক্রাউড থাকে, মানে চায়ের দোকান তো, চায়ের দোকানে ক্রাউড হওয়া স্বাভাবিক। এখানে বসে চা খাইতে হলে আপনার একটু সময় দিতে হবে। এখানে আরো অনেক আইটেম পাওয়া যায় ফাস্টফুড টাইপের। তো আজকে এখানকার আইটেমগুলো ট্রাই করবো, আসেন। এইটা হচ্ছে মটকা চা, ঠিক আছে? এই যে দেখতে সুন্দর না? সঙ্গে আছে বাংলাদেশি ওয়াফেল, আর আছে হচ্ছে আপনার পাটিসাপটা পিঠা। এটা হচ্ছে বাংলাদেশি ওয়াফেল, ওয়াফেল নাম এই কারণে আমার কাছে ওয়াফেলের মতো খুব একটা মনে হয়নি জন্য আমি বাংলাদেশি ওয়াফেল বলতেছি। সঙ্গে আছে পাটিসাপটা আর ষাট টাকার স্যান্ডউইচ। তো চলেন ট্রাই করি। প্রথমে আমার মনে হচ্ছে যে স্যান্ডউইচটাই ট্রাই করা না, স্যান্ডউইচ সবার শেষে করবো, আগে পাটিসাপটাটা ট্রাই করি। পিঠার মৌসুম ঠান্ডা, পিছনের পরিবেশও দেখতেছেন অনেক সুন্দর। আর এখানে এত পরিমাণে ক্রাউড যে খুব ভালোভাবে ভিডিও করার কোনো উপায় নাই, মানে ফাঁকা বসে থেকে যে ভিডিও করব সেটার উপায় নাই। তো চলেন তাড়াতাড়ি করতে হবে। পাটিসাপটা পিঠা হচ্ছে এইটা, চলেন মুখে দেই।
এই পাটিসাপটা পিঠাটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে প্রথম কামড়েই পিঠাটা আমার কাছে ভালো মনে হয়েছে। আপনারা এখানে গেলে এই পিঠাটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াফেল, বাংলাদেশি ওয়াফেল নাম দিছি, ট্রাই করে দেখি কেমন। ওয়াফেল যেমন মিষ্টি হয় এরকম মিষ্টি না, উপরে তাদের একটু মশলা ইউজ করছে, এই কারণে একটু ঝাল ঝাল মনে হচ্ছে। পিঠা টাইপের কিছু একটা, এটাকে ওয়াফেল বলা আসলে যায় না।
আর এটার প্রাইসটাও ছিল বিশ টাকা। বিশ টাকা দিয়ে এটা আসলে আপনার কেকের মতো একটা ফিল দিবে, তাছাড়া অন্য কিছু না।
আর এই হচ্ছে স্যান্ডউইচ, ষাট টাকা দাম। স্যান্ডউইচের মধ্যে ডিম দেখতে পাচ্ছি, এই যে ডিম দেয়া আছে, ভিতরে চিকেন দেয়া আছে, দুই পাশেই ডিম এবং চিকেন। বিসমিল্লাহ।
আমার যেটা মনে হয়েছে, এই স্যান্ডউইচটা ষাট টাকা হিসেবে আপনার মনের আশা পূরণ করবে না, তবে আপনার যদি খিদা লাগে বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দেন, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আপনার কাছে কেমন লাগে। আমার কাছে পার্সোনালি এটা একটা এভারেজ আইটেম মনে হয়েছে, মনে হয়েছে যে টাকা থাকলে ট্রাই করা যেতে পারে বা খিদা থাকলে।
স্বাদটা এভারেজ, তবে পাটিসাপটাটা অস্থির ছিল। এবার এই চাটা ট্রাই করবো, এটা হচ্ছে মটকা চা। একটু ভালোভাবে মিক্স করে নেই, উপরে গুঁড়া দুধ আছে, চকলেট দেওয়া আছে, সব মিলে মিক্স করলে খেতে হয়তো একটু ভালো লাগবে। চলেন, প্রথমেই এটা থেকে একটা চকলেটের ফ্লেভার পাওয়া গেছে, কারণ উপরের দিকে যেহেতু চকলেটটা দেয়া, পাশাপাশি মিষ্টিটা অনেক বেশি। তবে এই চাটা বন্ধুদের নিয়ে আড্ডা দিতে আসলে বা একটু সময় স্পেন্ড করতে আসলে খেতে পারেন। মাস্ট ট্রাই বলবো না, তবে ট্রাই করে দেখতে পারেন। তবে এখানকার পাটিসাপটা পিঠাটা মাস্ট ট্রাই। আর এনাদের পরিবেশটা হঠাৎ করে এসে আপনার কাছে ভালো লাগবে, এই কারণে ঘুরে যেতে পারেন, খাবারগুলো ট্রাই করতে পারেন। সবার মুখের স্বাদ এক না, আপনার ভালো লাগতে পারে অথবা আমার ভালো লাগতে পারে, দেখা যাক কেমন, আগে ট্রাই করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যারা ভিডিওটা এখনো লাইক শেয়ার করেননি, ভিডিওটা লাইক শেয়ার করে দেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।